এই দিদি, আমরাও এবার চলি, বুঝলি তো?
হ্যাঁ, সাবধানে যাস।
জামাইবাবু, এখনো কিন্তু অনেক কাজ বাকি।
হুম হুম হুম
কে আসল ফ্রড সেটাই প্রমাণ করতে হবে।
আজই।
ঠিক ঠিক, একদম ঠিক।
হুম হুম আজই।
ওহ, এর মধ্যেও তুই হ্যাঁ হ্যাঁ করতে শুরু করেছিস। উফ,
তোমায় কাল্টিভেট করতে হবে মহারানী। তোমার মনের ভেতর কি চলছে সেটা আমাকে খুঁজে বার করতে হবেই, আর সেটা এখনই। আহ বাহ বাহ, এই তো সব কিছু ঠিক আছে, একবার ইন্ট্যাক্ট, কিছুই ভাঙিনি।
কেন, কিছু ভাঙার কথা ছিল নাকি?
হুম, আমার মন
হ্যাঁ
না ভাঙেনি, ঠিক আছে ঠিক আছে, একদম আস্ত আছে। আবার নতুন করে কি হলো মহারানীর?
না, বসো
হ্যাঁ
বসো, আমি তেলটা মালিশ করে দেবো, বসো। আরে বসো, বসতে বলছি তো, বসো। আস্তে না, এবার পাটা তোলো,
মানে
পাটা তোলো, আমি মালিশ করবো তো।
এই না না, ওরা আবার হয় নাকি? না না, পাটা আমি তুলতে পারবো না, কোথায় পা তুলবো?
আরে আশ্চর্য, আমি তো পায়ে মালিশটা করবো বলে বলছি পাটা তুলতে।
ঠিক আছে, আমি আমি করে আমি করে নিচ্ছি।
না, পাটা তুলে বসো, আমার কোলে তোলো, আমি পায়ে রসুন তেল মালিশ করে দেবো।
হবে না, পারবো না,
আরে মালিশটা করবো বলেই তো পাটা তুলতে বলছি, তোলো।
পারবো না পারবো না, আমি ওসব কোলে টোলে পা তুলতে পারবো। তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তোমার কোমরে ব্যথা করছে কি করছে না?
হ্যাঁ করছে,
পায়ে ব্যথা করছে কি করছে না?
হ্যাঁ করছে করছে।
তাহলে পাটা তোলো।
আরে বাবা, হয় নাকি? যখন তখন কোলের পা তুলে দেবো, এটা আবার কি ধরনের কথা? পা তুলতে পারবো না।
আশ্চর্য তো,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, এ বাবা
ঠিক ঠিক আবার উঠে যায়।
আ গেল রে।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।